আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দুপুরে কিভাবে গরুর মাংস ভুনা করেছিলাম ওই রেসিপিটা আজকে আপনাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখন বেজে গেছে সকাল নয়টা। তো একটা ডিম সেদ্ধ করেছিলাম, এখন আমি ডিমটা খেয়ে নেব। প্রতিদিন ডিম খাই না, মাঝে মাঝে যখন ভালো লাগে তখন ডিম খাই আমি। আমি এই যে দেখো একটা ডিম সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ডিমটা একটু গরম আছে, তো এখন আমি ডিমটাকে ছুলে নিচ্ছি। তো আজকে সকালের নাস্তায় আমার এই যে একটা ডিম আর এক কাপ চা খাইলাম। আর আজকে সেরকম কিছু নাস্তা করিনি, ভালো লাগে না নাস্তা করতে। তো ডিমটা সেদ্ধ করেছিলাম, এখন না খেলে হইতাছে না, এখন এই জন্য ডিমটা খেয়ে নিলাম আমি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই তোমরা জানাবা। তো দেখো আমি সকালবেলা নাস্তাটা করে নিতেছি। এর আগেও ঘুম থেকে উঠে অনেক কাজ বাজ করেছিলাম, তো এখন ভাবলাম এখন নিজে একটু নাস্তা করে নিই, শুধু কাজ করলে তো হবে না। তো দেখো বন্ধুরা, আমার এইখানে ড্রয়িং রুমের এই জায়গায় এত পরিমাণের মশা কই থেকে যে আসছে তাও জানি না। আমার কিন্তু এখানে কোনো ময়লা নাই, তারপরে যে মশা যে কই থেকে আসে এটা আমার মাথায় ঢোকে না। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করলাম আমার ড্রয়িং রুমের পাশে যেখানে টিভি রাখি তার সাইডে কী কী ই কিনেছিলাম এটা তোমাদেরকে দেখাইতেছি। দুইটা ফুলদানি আমি কিনেছিলাম, এগুলো ভালো লাগে দেখতে। আর এই পাতা পাতা এটা অনেকদিন আগেই কিনেছি, তো এই গাছটা আমার অনেক ভালো লাগে। তো একটু না সাজিয়ে রাখলে কিন্তু ভালো লাগে না। তো দেখো এখানে আমি একটু আয়না সিস্টেম করেছিলাম, আর এখানে হলো কিছু জিনিস রেখেছিলাম, আরও অনেক জিনিসই ছিল এখানে আমি রাখিনি, অন্য জায়গায় রেখে দিয়েছি, কারণ এখানে অনেক কিছু ভালো লাগে না। দেখো বন্ধুরা, ড্রয়িং রুমের আমাদের উপরের এই ডিজাইনটা আমার অনেক ভালো লাগে। তো দেখো আমাদের আর একটা রুমে, এই রুমে কোনো কিছু থাকে না, এই রুমে কেউ থাকেও না, শুধু একটা আলমারি থাকে। তো এখানে কাপড় চোপড় রাখা হয়। তো বন্ধুরা চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে আমি কিভাবে গরুর মাংস রান্না করব দেখো, এটা গরুর মাংস না খাসির মাংস আমি বলতে পারবো না, তো যাই হোক না কেন আমার কাছে মনে হয় এটা গরুর মাংসই, কিন্তু ছোট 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 করে একদম কেটেছি। এটা কিসের জন্য কাটছি তোমাদেরকে দেখাবো, কারণ আমি এভাবেই আজকে রান্না করবো একদম ছোট ছোট করে। এখানে দেখো আলুও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর অবশ্যই তোমরা এইভাবে একদিন ট্রাই করে দেখো কেমন লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এভাবে মাংস রান্না করলে। দেখো সব কিছু ছোটো ছোটো করে কেটে নিলাম। এখানে দেখো ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, মানে সব কিছু দিয়ে দিলাম। আর মেন যেটা এই রেসিপিতে অবশ্যই হলুদ দেওয়ার দরকার নেই, আমি ওটাই হলুদ দিইনি, অল্প একটু দিছি। হলুদের কোনো প্রয়োজন নাই, এটা হলুদ ছাড়াই রান্না করব, কারণ এর তাহলে কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক মজা হয়। তো এই যে দেখো আমি সুন্দর করে এখন কষাই করে নেব। আর যেহেতু মাংসটা ছোট ছোট করে কেটেছি, কষাই করতে বেশি সময় লাগবে না। তো এই যে আমি সব মশলা টশলা দিয়ে এখন আমি সুন্দর করে কষাই করে নেব। তো একটু কষাই করতে সময় লাগবে, তো আপনার এক ঘন্টা দেড় ঘন্টা ধরে একটু কষাই করে নিতে হবে মাংসটাকে, কারণ আমি পানি দেবো না, আস্তে জালে এটাকে আমি কষিয়ে নেব মাংসটাকে। আর এইভাবে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে।
তো দেখো আমি কিন্তু অনেক সময় কষাই করে নিয়েছি মাংসটাকে বন্ধুরা। তো দেখো অনেক সময় কষাই করে নিয়েছি, আর এখনটা আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর খেতে অনেক মজা হয়েছিল, অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো এভাবে গরুর মাংস রান্না করা। তো এখন আমার গরুর মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো আজকে দুপুরে শুধু এই গরুর মাংসই রান্না করলাম, আর কিছু না, সঙ্গে ভাত, কারণ যে কোনো একটা হলেই হয়ে যায়, এত খাবে কে বলো। তো এই যে এখন আমার গরুর মাংসটা রান্না হয়ে গেল। আর দেখো বন্ধুরা, যেহেতু আর কদিন পর থেকে রোজা, তো আজকে অল্প কিছু জিনিস কিনে এনেছিল, আরও অনেক কিছু কিন্তু বাকি আছে, তো অল্প অল্প করে নিয়ে আসছিল। তো দেখো এখানে কী কী নিয়ে আসছে তোমাদেরকে শেয়ার করলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো দেখো এই যে জেলি, যেটা আমার অনেক ভালো লাগে, এখানে আমি কেকেরই নিয়ে আসছিলাম, সস, তারপরে সেমই, সব কিছুই নিয়ে আসছিলাম বন্ধুরা। আর দেখো আমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।